নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা গল্প কখন কি যে হয়। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
এই লোককে নিয়ে এলি তুই বাসন মাজাতে?
ভুনি পিসি কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে কড়া গলায় বললেন,
বিশ্বভুবনে আর লোক খুঁজে পেলি না খোকনা? এই পুঁয়ে পাওয়া হাড় গিলে পিলে পেট কোটর চক্ষু চামচিকেটা তোদের গোষ্ঠীর বাসন মাজবে?
খোকনা মানে অবশ্য কোনো শিশু নয়। ভুনি পিসির ভাইপো হলেও তিনি তার নিজের ভাইপোদের জ্যাঠামশাই। তাছাড়া তিনি তার জামাইয়ের শ্বশুর, ছেলে মেয়েদের পূজনীয় পিতা এবং মস্ত বড় অফিসটার একেবারে হেড বড়বাবু, যেখানে তার নাম হচ্ছে পিবি চৌধুরী, অর্থাৎ কিনা প্রভাত ভূষণ চৌধুরী। ভদ্রলোকের বুদ্ধিশুদ্ধি ভালোই ছিল, কিন্তু এবারে যে কি দুর্মতি ধরল, পুজোর ছুটিতে গোষ্ঠী শুদ্ধ সকলকে নিয়ে বেড়াতে এলেন জামতাড়ায়, আর সকলের গার্জেন হিসাবে সঙ্গে নিয়ে এলেন ভুনি পিসিকে। ভুনি পিসি ভুনি খিচুড়ি ভালো রাঁধেন বলে তাঁর এই নামকরণ নয়। নামকরণের সময় তিনি বোধহয় খিচুড়ি টিচুড়ি রাঁধতে তেমন শেখেননি। আসলে ভুবন মোহিনীর অপভ্রংশ হচ্ছে গিয়ে ভুনি। সে যাক, প্রথমটা এসেই ভুনি পিসির ভুনি খিচুড়ি আর বাড়িওয়ালার বাগানের মালির হাতের মুরগি, এ দুটোর যোগফলে বড়ই আনন্দে কেটেছিল সবাইয়ের। মানে পিবি বা প্রভাত ভূষণ চৌধুরীর ছেলেমেয়েরা, বউ, শালি, জামাই, বেয়াই, ভাই, ভাই বউ, ভাইপো, ভাইজি, ভাগ্নে, ভাগ্নি ইত্যাদি প্রভৃতি সবাইয়ের। কিন্তু মুশকিল হলো, কলকাতা থেকে যে চাকর নিয়ে আসা হয়েছিল সে হঠাৎ একা রাতে উঠোনে নিম গাছে ভূত দেখে সেই যে আ আ আ আ শব্দে হাঁ করে চেঁচালো, সেই হাঁ বুঝলো একেবারে কলকাতায় গিয়ে। তারপর সেই রতনের দেখা দেখি বাড়ির ছোট ছেলেরাও কিছুদিন ভূত দেখতে শুরু করেছিল, কিন্তু ভুনি পিসি বকুনির চোটে তাদের ভূত ছাড়িয়ে ছাড়লেন। ভুনি পিসি বৃহৎ সংসারের যাবতীয় ব্যাপারে ম্যানেজ করে ফেলেছেন, কিন্তু মুশকিল বাঁধল ওই চাকরের ব্যাপারটায়। জামতাড়ায় যে বাসন মাজার লোকের এত অভাব তা কে জানতো। প্রভাত ভূষণ আর তার ভাই প্রকাশ ভূষণ এবং বড় ভাইপো প্রচণ্ড ভূষণ, এই ত্রিশক্তির সম্মেলনের কর্মপ্রচেষ্টা কোনো কাজে লাগছে না। চাকর জোগাড় হচ্ছে না, ঝিও না। সকালে, বিকেলে, দুপুরে, সন্ধ্যায় এক একজনকে ধরে আনছেন ওরা। তারা এসে প্রথমে প্রশ্ন করছে,
কজন লোক?
যেই শুনছে 25 জন, সঙ্গে সঙ্গে অ্যাবাউট টার্ন। চলে যেতে যেতে বলে যাচ্ছে,
অত বাসন মাজতে পারবো নি।
এখন উপায়, বাড়ির লোক যদি বাসনই মাজতে বসবে তো বেড়াতে যাবে কখন? আর বেড়াতেই যদি সময় না পাবে তো কলকাতার বাড়ির আরাম আয়েশ ছেড়ে এখানে থাকারই বা কি দরকার, চলে গেলেও হয়। আর চলে যদি যেতেই হয় তাহলে এত জামা কাপড়, ট্রাঙ্ক, সুটকেস, তাস, ক্যারাম, গ্রামাফোন, হারমোনিয়াম, তবলা, ঘুঙুর, হাঁড়ি, কড়া, বালিশ, বিছানা আনাই বা হলো কেন? বাড়ি শুদ্ধ লোকের মুখে শুধু এই কেন কেন রব। অথচ এই সমস্ত কেনর সমাধান হয়ে যায় একটা চাকর জোটাতে পারলেই। সময় সময় যে সামান্য একটা চাকরও এত দামি হয়ে উঠতে পারে এ কথা কোনোদিনও আগে টের পাননি পিবি। কিন্তু চেষ্টা ছাড়লে তো চলবে না, চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। তার ফলে আজকের ওই পুঁয়ে পাওয়া হাড় গিলে পিলে পেটা চামচিকের আগমন ধরে এনেছেন পিবি। কোথা থেকে তাকে জানে। এর আগেও অবশ্য একজন উড়ে চাকরকে ধরে এনেছিলেন। তার হাবভাব, কথাবার্তার হাত নাড়ানো দেখে ভুনি পিসি সঙ্গে সঙ্গে তাকে বিদেয় করলেন। এতদিন পিবি একরকম নিশ্চিন্ত হচ্ছিলেন, এবারের লোকটা টেকাতে পারা যাবে, ছোকরা পালাবে না, কারণ পালাবার জায়গা নেই তার। কিন্তু বিপদ যে অন্য দিক থেকেও আসতে পারে তা ভাবেননি। এখন দেখতেই পেয়ে গেলেন। তবু পিবি কাতর গলায় বললেন,
না খেতে পেয়ে পেয়েই ছেলেটার এই হাল হয়েছে ভুনি পিসি। দুদিন পেট ভরে খেতে পেলেই আর চামচিকে থাকবে না।
ভুনি পিসি আঁচলটা কোমরে জড়াতে জড়াতে বললেন,
থাকবে না, দুদিন ভাত খেলেই চামচিকে হাতি হয়ে যাবে। বেম্বদত্তির কাছে মামদোবাজি দেখাতে আসিসনি খোকনা। এই আমি বলে দিচ্ছি খোকনা, পত্রপাঠ বিদে করোকে। দেখতে পাচ্ছিস এই সন্ধেবেলা এখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই তুলছে, ও করবে কাজ?
ছেলেটা এতক্ষণ হাঁ করে ভুনি পিসির মুখের দিকে তাকিয়েছিল, সেই হাঁটাই বোধহয় একবার বুঝে ফেলেছে। ভুনি পিসির চোখে সেটা হাইতে দাঁড়িয়েছে। হাঁটা বুঝলো এই জন্যে ভুনি পিসির এত কথার মধ্যে মাত্র একটি কথাই সে বুঝতে পেরেছে, সেটা হচ্ছে হাই তোলা। অতএব সেও ওই কথাটার উত্তর দিয়ে ফেললো চটপট।
হে হে, আগে হাই তো তুলিনি গিন্নিমা, হ্যাঁ বুঝলাম।
ভুনি পিসি রেগে উঠে বললেন,
আরে গেল যা, এটা আবার ফোড়ন কাটতে এলো। খোকনা, বুঝতে পারছিস এ ছোড়ার প্রকৃতি ভালো হবে না, আমাদের কথার মধ্যে ফোড়ন কাটবে। বিদে কর, বিদে কর।
ছেলেটা ভয় চুপসে গেল, ভুনি পিসির দিকে তাকাতেও সাহস করল না আর। খোকনা মনক্ষুণ্ণ হয়ে বললেন,
তাহলে আর কি করা? ওরে বাপু, চাকরি ফাকরি আর তোর হলো না, যেখানে বসে কাঁদ জিলি কাঁদ গে যা।
ভুনি পিসি কোমর থেকে হাত নামিয়েছিলেন, আবার কোমরে তুলে যাকে বলে অগ্নিগর্ভ কণ্ঠ, তেমনি কণ্ঠে বলে উঠলেন,
কি কি বললি খোকনা? যেখানে বসে কাঁদ দিল? তার মানে এটা ছিঁচকাঁদুনে কচি খোকা, আর সেই খোকাকে তুই বাসন মাজাতে নিয়ে এসছিস? বুদ্ধির বলিহারি যাই তোর খোকনা। বিদে কর, বিদে কর।
পিবি গম্ভীরভাবে বললেন,
তাই তো করছি। যা রে গোবিন্দ, তোর ভাগ্যে আমার পিসির হাতের ভুনি খিচুড়ি খাওয়া হলো না।
খিচুড়ির কথা কি বলছিস রে খোকনা?
না, এই রাস্তায় আস্তে আস্তে ছোড়াকে তোমার হাতের রান্নার কথা বলছিলাম। বলছিল কি না 3 দিন খায়নি, তাই বলছিলাম চল ঠাকুরমার হাতের ভুনি খিচুড়ি খাবি, খেলে তোর আর।
কি কি বললি খোকনা? ঠাকুমা মানে ওই চামচিকিটা আমার নাতি? ভালো চাস তো এক্ষুনি দূর কর ওকে। বাড়িতে ঢোকালে রক্ষে আছে? হয়তো নেবেন জুসটাও বিস্কুট খাবো বলে বায়না করবে। এই উঠোন থেকেই ভাগা।
পিবি এবার চটে উঠে বললেন,
তাই তো ভাগাচ্ছি, চলে আয়, শুধু শুধু কষ্ট দিলাম তোকে।
ছেলেটার হাত ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে পিবি এগোলো, কিন্তু একটা পা ফেলে আর একটা পা তোলবার আগেই ভুনি পিসি জলদ গম্ভীর কণ্ঠে বলে ওঠেন,
খোকনা, তোর কি আক্কেল কোনো কালে হবে না? বলি এই রাতের অন্ধকারে তুই যে ওই চিমড়ে মরা খেকো এক ফোঁটা ছেলেকে বাড়ির বাইরে বার করে দিচ্ছিস, ও যাবে কি করে সেটা ভেবেছিস?
পিবি হতভম্ব হয়ে বললেন,
তা তুমি তো বললে।
ভুনি পিসি কোমরে হাত দিয়ে প্রায় এক পাক নেচে নিয়ে বললেন,
আমি যে বললাম, বলি খোকা, আমি যদি তোকে কারুর ঘরে আগুন লাগাতে বলি তাই লাগাবি? যদি কারুর সিন্দুক ভাঙতে বলি তাই ভাঙবি?
পিবির গোঁফের মধ্যে একটু হাসির আভাস খেলে গেল। বললেন,
তাহলে থেকে যা গোবিন্দ, চাকরিটা তোর হয়েই গেল।
ভুনি পিসি হঠাৎ পুতুলের মতো ছিটকে উঠে বললেন,
চাকরিটা অমনি হয়ে গেল? তার মানে আহ্লাদে ভাসতে ভাসতে ও এখন তোদের বাসনের পাহাড় নিয়ে মাজতে বসবে? খবরদার বলছি তোকে ছোড়া, বাসনে হাত দিতে যাবি না। খিচুড়ি রান্না হয়েছে, ঢেলে দিচ্ছি, গিলে নে। নিয়ে ওই ভেতরের বারান্দায় পড়ে ঘুমোগে যা, সকাল হলেই বাড়ি চলে যাবি।
গোবিন্দ অন্যদিকে মুখ করে গম্ভীরভাবে বলল,
আগে বাড়ি কোথায় যে যাব? বাড়ি নেই? বাড়ি নেই তোর? বলি হতভাগা লক্ষ্মী ছাড়া পোড়া কাঠ, তুই কি ভুঁই ফোড়? বাপ মা ছিল না?
গোবিন্দ তেমনি ভাবে বলে,
থাকবেনি কেন গো, সবই আছে, আমি পেলিয়েছি। পেলিয়ে এসেছিস? তাহলে তো খুব মহৎ কাজ করেছিস। বলি কেন পালিয়ে এসেছিস শুনি?
বলে ভুনি পিসি কোমর থেকে হাত নামিয়ে দাওয়ায় পা ঝুলিয়ে বসেন। পিবি গোঁফের হাসি গোঁফের ফাঁকে রেখে হাঁক পাড়েন,
ওরে আলো টালো গুলো জ্বাল কেউ।
বাড়ির সকলে হাঁ হয়ে তাকায় ভুনি পিসির বসা দেখে। ভুনি পিসিকে বসতে কদাচও দেখা যায়, সারাক্ষণে তো টাট্টু ঘোড়ার মতো খটাখট ঘুরে বেড়াচ্ছেন। গোবিন্দ অত সব জানে না। গোবিন্দ উদাসভাবে বসে বলে,
সৎ মা মারে খেতে দেয় না, বাবা, কি ভাগ্যিমন্ত ছেলে একখানি! তা মারে কি অমনি? তুই কিছু বদমাইশি করিস নিশ্চয়?
কিছু করি না, শুধু শুধুই মারে। ভুনি পিসি চড়া গলায় বলেন,
তা মারটাও তো একটা ভালো খাবার, খেয়েছিস বেশ করেছিস, এখন খিচুড়ি খেয়ে আমায় উদ্ধার করবে এসো।
ব্যাস, গোবিন্দ রয়ে গেল, কিন্তু চাকরি গোবিন্দর হলো না। ভুনি পিসি কড়া গলায় হুকুম দিয়েছেন,
হাড়ে মাস গজাবার আগে যদি কাজে হাত দিবি গোবিন্দ, তোর ওই হাড় একদিকে মাস একদিকে করব।
অতএব গোবিন্দ যা যা সব খেলে হাড়ে মাংস গজায় তাই খেয়ে চলেছে প্রচুর পরিমাণে, খেলে বেড়াচ্ছে। ভুনি পিসি রান্নাঘরের দরজায় বসে তাদের গেরামের গল্প করছে, আর মাঝে মাঝে ভুনি পিসির সঙ্গে মিশনের কালী বাড়িতে যাচ্ছে পুজোর ফলটল নিয়ে। ভুনি পিসি বাড়ির ছেলেদের ডেকে বলেন,
বলি তোরা রাত দিন ওই সব লুডো মুডো ক্যারাম ম্যারাম খেলিস, তা গোবিন্দটাকে নিয়ে একটু খেলতে পারিস না? এখানে ওখানে ঘুরে বেড়ায় ছোড়া, ওকে নিয়ে খেললে তবু তো তোদের মুখ দিয়ে দু 10 বার গোবিন্দ নামটা উচ্চারণ হবে, সেটাই তো লাভ।
শুনে শুধু ছেলেরা কেন, বুড়োরাও হেসে ওঠে। হা গোবিন্দ হা গোবিন্দ করে ডাকে। তবে বেশি খেপালে গোবিন্দ ক্রুদ্ধ গলায় বলে,
আমার সঙ্গে বেশি লাগ দিয়ে এসো না বলে দিচ্ছি, ঠাকুরমাকে বলে দেব।
কাজেই তখন আবার গোবিন্দকে তোয়াজ করতে হয়। তা গোবিন্দকে তোয়াজ মাঝে মাঝে ভুনি পিসিকেও করতে হয়। কোনো কারণে একটু বকলেই, মানে বকুনির কারণ তো থাকেই, গোবিন্দ যদি দুধ না খেতে চায়, মাছে কাঁটা বলে মাছ খেতে রাজি না হয়, তাহলে খাবে না বকুনি। গোবিন্দ তখন ঘাড় গুঁজে বলে,
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তোমার সঙ্গে কলকাতায় যাব না।
তখন তো আজ না করে উপায়। কলকাতায় গিয়ে গোবিন্দ ভুনি পিসির মাথা কিনবে না? ভুনি পিসি যে বুদ্ধি আর মাথা দেখে ঠিক করেছেন ওকে কলকাতায় নিয়ে ভালো স্কুলে ভর্তি করে ভবিষ্যতে বিদ্যাসাগর করে তুলবেন। তার কি হবে তাহলে? গোবিন্দ এখন তাই ফর্সা জামা প্যান্ট পরে চুল টুল আঁচড়ে বাড়ির ছেলেদের সঙ্গে ঘুরে বেড়ায়, আর মাঝে মাঝে ভুনি পিসির রান্নাঘরের দরজায় গিয়ে গল্প ফাঁদে।
বুঝলে ঠাকুমা, আমাদের গ্রামে না পেয়ারা, আতা, কাঁচা লঙ্কা এসব কেউ কিনে খায় না, আর বাবুদের বাগানে যা আম হয় ইয়া বড় বড়, মালি আমাদের অমনি খেতে দেয়।
ভুনি পিসি মধুর কণ্ঠে বলেন,
কলকাতায় গিয়ে তোকে আতা পেয়ারা আর বড় বড় আম খাওয়াবো গোবিন্দ।
শুনছিলেন লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা গল্প কখন কি যে হয়। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।